প্রাক্তন মুখ্যমন্ত্রীর কন্যা গ্রেফতার, কেসিআর কন্যা কবিতা গ্রেফতার। দিল্লির আবগারি মামলায় জিজ্ঞাসাবাদের জন্য দিল্লি নিয়ে যাচ্ছে ইডি। দেখুন দর্শক, সবাইকে গ্রেফতার করতে পারছে ইডি, শুধু ভাইপোকে করতে পারছে না। অদ্ভুত। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. কি অভিযোগ? অভিযোগ হচ্ছে একটি সংস্থা রয়েছে, যে সংস্থার পঁয়ষট্টি শতাংশের মালিকানা হচ্ছেন কবিতা। যে সংস্থাকে দিল্লির আপ সরকার আবগারি নীতির পরিবর্তন ঘটিয়ে সুবিধা পাইয়ে দিয়েছিল এবং যেটা নিয়ে তদন্ত হচ্ছে, সেন্ট্রাল এজেন্সি তদন্ত করছে, ইতিমধ্যেই অনেককে গ্রেপ্তার করেছে, এমনকি দিল্লির যিনি উপমুখ্যমন্ত্রী তাকেও গ্রেপ্তার করা হয়েছে এবং মুখ্যমন্ত্রীকেও আপনারা জানেন যে মাঝে মধ্যেই তলব করা হয়ে থাকে। তো তদন্ত চলছে, অনেককেই গ্রেপ্তার করা হয়েছে, আর এই কবিতাকেও তলব করা হয়েছিল, কিন্তু তিনি পরের দিকে আমল দিচ্ছিলেন না, এড়িয়ে যাচ্ছিলেন। আজকে যেটা হয়েছে যে তার যে বাড়ি হায়দ্রাবাদের, হায়দ্রাবাদের বাড়িতে তল্লাশি চালানো হয় এবং তল্লাশি চালানোর পরে তাকে ওখান থেকে ধরে গ্রেপ্তার করে দিল্লিতে নিয়ে চলে যাচ্ছে ইডি। এই হচ্ছে দর্শক খবর। মানে আবগারি নীতির পরিবর্তন ঘটিয়ে, আবগারি মানে বুঝতে পারছেন তো, পরিবর্তন ঘটিয়ে সুবিধা পাইয়ে দেওয়ার একটা ব্যাপার। এই সংস্থাকে মানে এই কবিতার সংস্থাকে সুবিধা পাইয়ে দেওয়া হয়েছিল, যে সংস্থার পঁয়ষট্টি শতাংশের মালিকানা হচ্ছেন এই কবিতা। তিনি আমল দিচ্ছিলেন না তদন্তে, সেই জন্য তাকে গ্রেপ্তার করে নিয়ে চলে গেছে ইডি। আমার প্রশ্ন দর্শক, এই রকম আমল না দেওয়ার ঘটনা আমাদের রাজ্যে অনেকের ক্ষেত্রে শুনেছি, আমল না দেওয়ার ব্যাপার, নোটিশের পর নোটিশ, নোটিশের পর নোটিশ, পাত্তা দেন না, অজুহাত দেখান। যদিও কিছু কিছু অ্যাকশন হয়েছে, তার মধ্যে কেস্টোর কেসটা, তাকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু এই যে মানে যে কারণে অ্যারেস্ট করা হয়েছে, বলা হচ্ছে অনিয়ম ইত্যাদি ঘটেছে, কিন্তু আমাদের এখানে ভাইপোর যেসব ঘটনাগুলো শুনছি তার নাকি সব প্রপার্টি অ্যাটাচ করে ফেলেছে ইডি। তো যখন প্রপার্টি অ্যাটাচ করে ফেলেছে ইডি, প্রপার্টি অ্যাটাচ মানে কি নিশ্চয়ই কোনো দুর্নীতি বা অনিয়ম কিছু দেখেছে, না হলে কেন অ্যাটাচ করবে? প্রশ্ন যে তাহলে যার সম্পত্তিকে এইভাবে বাজেয়াপ্ত করা হচ্ছে এবং সেটা নাকি বিরাট ভলিউমের, এবং লাস্ট যে অর্ডার কপিটা দেখলাম কলকাতা হাইকোর্টের জাস্টিস সিনহার, সেখানেও পরিষ্কার একটা ইঙ্গিত দেওয়া হয়েছে যে কি পরিমাণ দুর্নীতি হয়েছে, কি পরিমাণ টাকা পয়সার লেনদেন বা এইসব হয়েছে, হাত বদল হয়েছে, তারপরেও কেন তাকে গ্রেপ্তার হতে আমরা দেখছি না? এটা দর্শক আমার কিন্তু বিরাট প্রশ্ন।
ইনিও তো মুখ্যমন্ত্রীর কন্যা, ইনি তো মুখ্যমন্ত্রীর কন্যা, আর উনি তো মুখ্যমন্ত্রীর ভাইপো, তাই না? তো কন্যাকে যখন গ্রেফতার করতে পারছে ইডি, তখন ভাইপোকে কেন ধরতে পারছে না? কিসের এত ভয় বলুন তো? কিসের এত ভয়, কিসের এত সমস্যা? হ্যাঁ, কেসিআর মানে কে চন্দ্রশেখর রাও, যিনি তেলেঙ্গানার সদ্য প্রাক্তন হয়েছেন, আমি ভোটের সময় ভোটের আগে গিয়েছিলাম, সদ্য প্রাক্তন হয়েছেন তিনি, তার একটা আলাদা দল, বিজেপি নয়। এখানেও তো একটা আলাদা দল, বিজেপি নয়। তো যেখানে মুখ্যমন্ত্রী, প্রাক্তন মুখ্যমন্ত্রীর কন্যাকে অ্যারেস্ট করতে পারে, যখন এই সাহসটা দেখাতে পারে সেন্ট্রাল এজেন্সি কোঅপারেট করছেন না বলে, এখানে যখন এত টাল বাহানা চলে, এত কিছু চলে, কত সুযোগ আমার মনে হয় তৈরি হয়েছিল গ্রেপ্তার করার, কেন সেটা আমরা দেখি না এখানের ক্ষেত্রে? কেন ঢিলেমি বা একটা যেন হাত কাঁপা, গলা কাঁপা এরকম কেন দেখি? কিসের এত ভয়, কিসের এত সমস্যা, কিসের এত আন্ডারস্ট্যান্ডিং, কার সঙ্গে কার? প্রশ্ন জাগে দর্শক, প্রশ্ন জাগে। সেন্ট্রাল এজেন্সি এখানে যেভাবে কাজ করছে, সেটা কি পর্যাপ্ত কাজ হচ্ছে? পর্যাপ্ত কাজ হচ্ছে নাকি কোথাও একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে যাচ্ছে? প্রশ্ন দর্শক মনের মধ্যে জাগে। যাই হোক, তবে আমি একটা কথা বলবো, বাবা প্রাক্তন হয়েছেন, মেয়ে গ্রেপ্তার হয়ে গেছেন, তো আমরা কি তাহলে এখানেও ওই রকম কিছু দেখব? প্রাক্তন হওয়ার পরে গ্রেপ্তার? তবে এটুকু বলতে পারি, প্রাক্তন হলে গ্রেপ্তার নিশ্চিত, এটুকু বলতে পারি। সম্পত্তি অ্যাটাচ করে নেওয়া হয়েছে, এত সব বিষয় ডকুমেন্টেড হয়ে আদালতে জমা পড়ে গেছে, আদালতে ডকুমেন্টেড হয়ে গেছে, আর তো অস্বীকার করা যাবে না। আদালত বলেছে যে এজেন্সি আরো প্রোঅ্যাক্টিভ হওয়া দরকার ছিল, তবে ঠিক আছে তাদের মতো করে করছে, করুক, একটু বাড়াক, গতি বাড়িয়ে কাজ করুক, আর চার্জশিট চার্জশিট ফাইল করুক, চার্জশিট ফাইল করে ট্রায়ালে যাক। ট্রায়ালে গেলে তো ভাই ধরা তো দিতেই হবে, প্রমাণ হয়ে গেলে, ডকুমেন্ট থাকলে, সে তো বিরাট কেস, তখন আর তখন আর কাস্টডি ট্রায়ালটা দরকার হবে না, ডিরেক্টলি যদি ডিরেক্ট বাইরে রেখে ট্রায়ালটা শুরু করা যায়। সেই জন্যে যে ধরনের ডকুমেন্ট সামনে এসছে, তথ্য সামনে এসছে, এবং যেভাবে সব দেখেছি প্রকাশ্যে অনেককে বলতে, যারা আইনজ্ঞ, যারা এক্সপার্ট, তাতে করে কিন্তু গ্রেপ্তার হওয়াটা কিন্তু নিশ্চিত, কিন্তু হচ্ছে, করা যাচ্ছে না বা করা হচ্ছে না।
অথচ দেখছি যে এখানে হয়ে গেল, একজন মহিলা, তাকে ছাড় দেওয়া হলো না, গ্রেপ্তার করা হলো, কারণ আইনের চোখে সবাই সমান এই জন্য। তাহলে বাবু ভাইপোকে কেন ধরা হবে না? তাহলে ভাইপোকে ধরতে কিসের এত ভয়? এত সম্পত্তি অ্যাটাচ করা হচ্ছে। আরে আমরা আগে জানতাম কি, আগে গ্রেপ্তার তারপর অ্যাটাচ, তারপর ওই সিজ, সিজার লিস্ট ইত্যাদি হয় না, আগে গ্রেপ্তার তারপর। এ তো উল্টো শুনছি, সম্পত্তি অ্যাটাচ হয়ে গেছে কিন্তু গ্রেপ্তারের কোনো খবর নেই। এটা কি ধরনের ব্যাপার? প্রশ্ন জাগে কে কোথায় কিভাবে প্রভাব খাটাচ্ছেন। আদালতেও প্রভাব খাটিয়ে তড়িঘড়ি সব রেজাল্ট বের করে আনা, এমনকি খবরে রক্ষা কবচ, তাদের সম্পর্কে কোনো খবর করা যাবে না, কারণ পরিবারের নাকি সামাজিক সুনাম নষ্ট হচ্ছে। আর কি সুনাম রয়েছে যাদের সম্পত্তি অ্যাটাচ হয়েছে এতগুলো, যার পিসি প্রকাশ্যে বলছেন, আর কি আর কি রয়েছে সম্মান পরিবারটার? পাড়াতে চোর যখন আসে, চোর পড়লে বা কাউকে সন্দেহ হলে লোকে কিন্তু চোর চোর বলেই চিৎকার করেন। ওই আদালতে ধরে, মানে আগে পুলিশ ধরে নিয়ে যাবে, আদালতে বিচার হবে, দশ বছর পর আদালতের রায় বেরোবে, তারপর মানুষ সেই রায়টা দেখে পাড়াতে ওই যে চোর এসেছিল আমাদের পাড়াতে, এইভাবে কিন্তু কেউ এরকম অপেক্ষা করেন না। যখন কাউকে সন্দেহ হয়, পাড়ার লোকেরা, রাস্তার মোড়ের লোকেরা, বাসের যারা পকেটমার থাকে, মানে বাসে যারা অন্য লোক থাকেন, তারা সবাই ওই চোর চোর পকেটমার পকেটমার ডিরেক্টলি বলতে শুরু করে দেন। তাহলে যখন এত সব সম্পত্তির খবর আসছে, মানে অ্যাটাচ করা হয়েছে ইত্যাদি বিষয়, তো তখন তো মানুষ তো কথা বলবেনই, তখন তো খবর তো হবেই। তো সেই খবরে আবার রক্ষা কবচ কিসের? হ্যাঁ, আদালত কি বলেছে যে না ওইসব সম্পত্তি অ্যাটাচ করা যাবে না, বাজেয়াপ্ত করা যাবে না? বলেছে কি? সেটা তো বলেনি। আদালত নিজেই চমকে যাচ্ছে, জাস্টিসরা চমকে যাচ্ছেন যে এত কিসের, এ তো মৌচাকের ধাঁধা এমন বলছেন। এবং যা টাকার যা ভলিউম, মানে এত বিরাট অঙ্কের, চমকে যাচ্ছেন জাস্টিসরা রিপোর্ট দেখে। কিন্তু তারপরেও গ্রেপ্তারের কেন কিছু দেখতে পাচ্ছে না? দর্শক, প্রশ্ন আমাদের। আর যদি এইসব ক্ষেত্রে গ্রেপ্তার না হয় না, এদের সাহস বিরাট হয়ে যাবে, বিরাট বেপরোয়া। দেখছেন তো বেপরোয়া টাইপের হয়ে গেছে, মানে হতে বেপরোয়া যে আমাদের কেউ কিছু করতে পারবে না। ঠিক আছে, দেখা যাক পিসির কতদিন ক্ষমতা থাকে, দেখা যাক না। রেজাল্ট তো হবেই, কারণ ডকুমেন্টেড হয়ে গেছে, আদালতে তথ্য জমা পড়ে গেছে, ওটা থাকবে, ওটাকে লোপাট করা যাবে না, ওটা থাকবে। দর্শক কি বলবেন? যেটা শুনলেন, কেসিআর কন্যা, প্রাক্তন মুখ্যমন্ত্রীর কন্যা মেয়ে, তাকে গ্রেপ্তার করেছে ইডি, তাকে গ্রেপ্তার করেছে ইডি, তাহলে ভাইপোকে কেন গ্রেপ্তার করা হবে না? প্রশ্ন তুলবেন না? অবশ্যই যা বলার বলবেন দর্শক, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh টিভিতে।